চলে আসলাম কচুয়া হাজী বিরিয়ানি হাউস। এটা অনেক পপুলার এখানে হাজী বিরিয়ানি হাউস। আমি ঢাকায় অনেক দোকানে মানে অনেক জায়গায় গেছি হাজী বিরিয়ানি হাউস। এটা আমি যতটুকু একজনের কাছে শুনছি এখানে ভালো বিরিয়ানি হাউস বানানো হয়। তো আজকে চলে আসলাম এখানে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আসলে খাওয়া দাওয়া শেষ করে তারপর বের হয়ে গেলাম মার্কেটে। মার্কেটে মার্কেটের কাজ আজকে বেশিরভাগ আজকে আমার যে এরিয়া আছে ওই এরিয়ায় ঢুকবো। এই এরিয়া ঢুকার পরে তারপর আবার এরিয়া থেকে আরও এরিয়া যেতে হবে। তো এরিয়া যাচ্ছি গাড়ি করে। তো এই গাড়ি করে যাওয়ার আগে একটু ড্রাইভারের সাথে কথাবার্তা বললাম আর কি, একটু একটু বুঝতেছি কীভাবে কী করে, কীভাবে কী গাড়ি কন্ট্রোল টন্ট্রোল এগুলো আস্তে আস্তে জেনে নিতেছি। তো এই ফার্স্টে প্রথম দিনেরটা শেয়ার করছি, আজকেও একটু জাস্ট হালকা আসলে কাজের চাপের কারণে হয়তো শিখে হতে সময় লাগবে, কারণ কাজের প্রেশার এখানে আছে। আমাদের মার্কেটিং লাইন এটা অনেক চাপ থাকে। তো এই আজকেও চলে আসছি কাজে যাচ্ছি আর কি। যে জায়গায় যাবো এটা অনেক দূরে, এটা হচ্ছে মাঝিগাছা পালাখাল। এটা কচুয়া, এটা মেবি কচুয়া উপজেলার মধ্যে একটা থানা। তো এই যাচ্ছি আর কি। রোডগুলো দেখতে খুবই ভালো লাগে, কিছু কিছু জায়গায় একটু খুবই খারাপ লাগে, মানে তো ড্রাইভার খুবই জঘন্যতম ড্রাইভার আমার, মানে ও যেভাবে গাড়ি চালায় যে কোনো সময় জীবন ঝুঁকির মধ্যে থাকবে, এইভাবে গাড়ি শুধু লাফায়। আসলে উনি ইচ্ছাকৃতভাবে এটা করতেছে, উনি খুবই এক্সপিরিয়েন্স, প্রায় সাত আট বছর গাড়ি চালাচ্ছে, এটা বুঝে ওনারা। তো আমি বলছি যে এভাবে কোনো সমস্যা নাই, উনি বুঝে এটা কীভাবে কোন টাইম। তারপরে বিপদের কোনো সময় যতটুকু আজকে যে এরিয়াগুলো পড়ছি ওই এরিয়াগুলো পরিচিত হয়ে আসছে দোকানদারদের সাথে, এখনও পরিচিত হচ্ছি, কারণ এটা হচ্ছে নিউ, কারণ এটা হচ্ছে পুরো কতগুলো কত বড় একটা এরিয়া কচুয়া। আমি যে এরিয়ার মধ্যে আছি, আমার যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো অনেক দূরে দূরে, একটা থেকে একটা ডিস্টেন্স অনেক দূরে। তো এই ফার্স্ট স্টেপে হয়তো ফার্স্ট স্টেপে প্রথম মাস আমি গাড়ির সাথে যাবো, নেক্সট মাস থেকে নিজে যেতে হবে। তো এই মোটামুটি জাস্ট আপনাদের সাথে শেয়ার করা আর কি। আজকে যাচ্ছি পালাখাল, মাঝিগাছা, তারপর হচ্ছে তারপর হচ্ছে এ আরেকটা এরিয়া আছে, সেটা হচ্ছে তুলপাই, সেঙ্গুয়া, নারায়ণপুর, অনেকগুলো জায়গা আছে। এগুলো আসলে অনেকগুলো জায়গার নামও মুখে দিয়ে আসে না। তারপরে আস্তে আস্তে ফার্স্ট স্টেপে পালাখাল গেছি, তারপর মাঝিগাছা, তারপরে হচ্ছে শিবপুর, তারপরে তুলপাই। ওই এরিয়ায় প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লাগে একটা এরিয়া, মানে একটা এরিয়া ঘুরতে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে। বেশি দোকান না থাকলেও বাট জায়গা এরিয়াগুলো ডিস্টেন্সটা অনেক দূরত্ব, একটা থেকে একটা অনেক দূরত্ব থাকে বেশিরভাগই। আজকে যে এরিয়াগুলো আজকে আমার চার বান্ডার মোট এরিয়ার মধ্যে চারটা।